আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থভাবে জীবনযাপন করেন। তো দেখতে পাচ্ছেন Tvs metro plus বাইকটি একদম শোরুম কন্ডিশন, দুটি চাবি ইনটেক, ইঞ্জিন রং 100% গ্যারান্টি, একদম লিখিত আকারে দিব। যদি কথা কাজে মিল না থাকে তাহলে গাড়ি ব্যাক দিয়ে দিবেন। তো এখন আপনাদেরকে শুধু আমি বললেই তো হবে না, গাড়িটির অরিজিনালি শোরুম কন্ডিশন আছে কি না এটা আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিব। বাইকটি 23-24-এর মডেল, একদম 0 কিলোমিটার চলার মতো কন্ডিশন রয়ে গেছে এখনো, শোরুম কন্ডিশন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই Tvs metro plus এই গাড়িটির কথাই বলতেছিলাম। এই গাড়িটি এখন সামনের টায়ার থেকে দেখাবো। দেখেন টায়ারের বাবলসগুলো এখনো রয়ে গেছে কিন্তু, তাহলে বুঝেন গাড়িটি কেমন ইউজ হয়েছে, একদম শোরুম কন্ডিশন। হাইড্রোলিকের ডিস্ক, চুল পরিমাণ দাগ নেই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, আঙ্গুল দিয়ে পরীক্ষা করে নেবেন। এই পাশের হাইড্রোলিকের ব্রেক প্যাড সহ দুটি শোকাপ একদম ফুল ফ্রেশ। মাঠঘাটটি দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। সামনের প্লাস্টিকের অংশটি দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। সাইডে ফাইজার স্টিকার সহ হেডলাইটের গ্লাসটা দেখেন আগুনের মতো, মানে একদম জ্বলজ্বল করতেছে, পানির মতো স্বচ্ছ, এতে কোনো সন্দেহ নেই। দেখতেই পাচ্ছেন কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। দুটি সিগন্যাল লাইট সহ হ্যান্ডেল, চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত ফ্রেশ। কোনো প্রকারের গাড়ি অ্যাক্সিডেন্ট বা এই পাশে পড়ে যাওয়ার কোনো রেকর্ড নেই, দেখতেই পাচ্ছেন, সেটা প্রমাণ আছে এখানে। উপরে চাপা সুইচগুলো দেখেন একদম শোরুম কন্ডিশন। গাড়ির সাথে দুইটি চাবি অরিজিনাল রয়ে গেছে। মিটারটা একদম দেখাই দিয়ে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম শোরুম থেকে বের করলে যেরকম থাকে রং কালার ক্যাটাগরি কিন্তু ঠিক সেরকমই আছে। এখন টাঙ্কের দিকে দেখেন, আস্তে আস্তে আমি ভিডিও করতেছি, কত নিখুঁত গাড়িটি, মনে হচ্ছে এখনো ব্যবহারই হয়নি, এই মাত্র শোরুম থেকে বের করে নিয়ে আসা হলো গাড়িটি। যত কাছে নেবেন দেখেন আমার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে ট্যাঙ্কির মধ্যে।
বাম্পারটাও সুপার ফ্রেশ, পলিথিন দিয়ে এখনো মোড়ানো রয়েছে। গাড়িটি এই পাশে যে পড়ে নাই, 100% গ্যারান্টি। ইঞ্জিনের কথা আগেই বলে দিছি, রং ইঞ্জিন 100% গ্যারান্টি, তাতে কোনো সন্দেহ নেই। ইঞ্জিনের একটি নাটেও হাত পড়ে নাই, এর থেকে আর কোনো কিছু বেশি বলবো না, বলেই দিছি। যদি সন্দেহ মনে হয় যে কোনো একটা শোরুমে নিয়ে গিয়ে ইঞ্জিন চেক করে নেবেন, তারপরে গাড়িটি ব্যাক দিয়ে দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সাইড কভারটি দেখেন একদম ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ, কোনো প্রকারের দাগ স্পট নেই। সিট প্যানেল, সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা দেখেন একদম সুপার ফ্রেশ। সারিবেন পাদানি, পাদানির এখনো দেখছেন বিন্দু পরিমাণ ক্ষয় যায় নাই। নিচের মাঠঘাট, চেন মাঠঘাটটি সহ স্টিকার রয়ে গেছে এখনো, দেখতে পাচ্ছেন আপনারা। পিছনের অংশটা দেখেন একদম নিখুঁত, কোনো প্রকারের ভাঙা ফাটা কিছু নেই। উপরের কেরিয়ারটি সহ পিছনের দুইটি সিগন্যাল লাইট সুপার ফ্রেশ, প্লাস্টিকের মাঠগাটটি সহ। গাড়িটির নাম্বার সম্পর্কে বলবো, গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। আমরা বিক্রি করে দেওয়ার সাথে সাথে শোরুম পেপার আপনার নামে মালিকানা চেঞ্জ করে দিব। ফার্স্ট মালিক হিসেবে আপনি গাড়িটি পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পিছনের টায়ারটি দেখেন একদম 0 কিলো, এখানে একটু মাটি ভরে আছে, একদম 0 কিলো চলার মতো। সাইডে বাবলসগুলো রয়ে গেছে, এতে কোনো সন্দেহ নাই। দেখতেই পাচ্ছেন এই সাইডের সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশটি দেখাই, একদম সুপার ফ্রেশ, সাইড কভারটি সহ। স্যালেঞ্জারটির দিকে তাকান, দেখেন স্যালেঞ্জারটি কোনো সময়ের জন্য কোনো গাড়ির সাথে ঘ্যাস খায় নাই, ঠোকা লাগে নাই, অ্যাক্সিডেন্ট হয় নাই। গাড়িটি পুরোটাই অ্যাক্সিডেন্ট মুক্ত, এটা আপনাদেরকে প্রমাণসহ দেখাই দিলাম। এখন এই পাশের টাঙ্কিটি দেখাবো, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই টাঙ্কিতে, একদম সুপার ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন। বাম্পারের দিকে তাকান, বাম্পারটাও কিন্তু সুপার ফ্রেশ। এই পাশের অংশটুকু দেখাই, এই দেখেন হ্যান্ডেল চাপা সুইচ, একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। গাড়িটি যে এই পাশে পড়ে নাই এটা প্রমাণ আপনাদেরকে দেখাই দিলাম। তো ইঞ্জিন দেখানো বাকি আছে, ইঞ্জিন আর কোনো কথা বলবো না, শোরুম কন্ডিশন আনটাচ।
এতে কোনো সন্দেহ নেই। তো গাড়িটা যে পুরোটাই দেখালাম, কোনো প্রকারের কোনো স্পট পাইছেন আপনারা? কোনো প্রকারের কোনো চুল পরিমাণ দাগ স্পট নেই, 100% গ্যারান্টি। গাড়িটি সাউন্ড কোয়ালিটি শোনাবো এখন আপনাদেরকে। রানিং অবস্থায় আছে, শব্দটা দেখেন, ইঞ্জিনের শব্দ দেখেন, ইঞ্জিনের কোনো সাউন্ডই নাই, ইঞ্জিনের কোনো শব্দই নাই গাড়িটির মধ্যে। তো গাড়িটির এখন দামে আসবো, তার আগে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে গাড়িটি দেখতেছেন তো শোরুমের কোনো অংশে কম না। গাড়িটি যদি কোনো শোরুমে রাখা যায় তো শোরুমের গাড়ি আর এইটা গাড়ি কোনটা, এটা কিন্তু মানে বিভেদ করা খুব মুশকিল হয়ে যাবে। এটা শুধু আমার কথা না, কাজে কর্মে আপনাদেরকে 100% আমি দেখাই দিয়েছি, এত কোনো সন্দেহ নাই। তো বাইকটি এখন দামে আসবো, বাইকটির দাম 1,10,000 টাকা, ফিক্সড প্রাইস 1,10,000 টাকা। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।